এই মহতি অনুষ্ঠানে আপনারা সকলেই অংশগ্রহণ করবেন। আশপাশের সকলকে আপনারা আসার জন্য আহ্বান করবেন। তিনটি গ্রুপে প্রতিযোগিতা হবে বারোই অক্টোবর, পাঁচ পারা, দশ পারা, তিরিশ পারা। তিরিশ পাড়ার এবং দশ পারা, পাঁচ পারা গ্র্যান্ড ফিনালে প্রথম স্থান বায়তুল্লাহ জিয়ারতের সুযোগ থাকবে ইনশাআল্লাহ। আমাদের এই বায়তুল্লাহ সফরের সম্পূর্ণ কার্যক্রম একেবারে সম্পূর্ণ। আমরা সারা বাংলাদেশে এগারোই অক্টোবর থেকে আমরা প্রোগ্রাম শুরু করব। হাতিয়াতে বারো তারিখ প্রোগ্রাম, আপনার সকলে অংশগ্রহণ করবেন। ভাগ্য ভালো হলে হাতিয়া থেকে আমরা মক্কা মদিনা সফর করার সুযোগ হবে ইনশাল্লাহ। ওই ফাউন্ডেশনের প্রধান এবং দায়িত্বশীল আমি, আমার জন্য সকলে দোয়া করবেন। এবং চট্টগ্রাম বিভাগে সকল ফাউন্ডেশনের কেন্দ্রীয় দায়িত্বশীল হিসাবে আছি। আমরা চাচ্ছি এই ফাউন্ডেশনগুলো কাজ করতেছে শুধু একটা উদ্দেশ্যে, অন্য কোনো মাকসাদ নাই। এখানে কোনো ব্যবসা হয় না, অনেক পরিশ্রম হয়, দিনরাত ঘুম মারতে হয়, দাওয়াত পৌঁছাতে হয়, শুধু একটা লক্ষ্যে, সেটা হলো এই হাতিয়াকে অনেকে চেনে না কোরআনের ময়দানে। হাতিয়ার মাটিতে অনেক ফুল আছে, অনেক সুন্দর সুন্দর ফুল ফুটে, কিন্তু কেউ দেখে না। আমি চাই আমার এই মাতৃভূমি হাতিয়ার মাটিতে জাতীয় পর্যায়ে যেন প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং পিএসপি কোরআনের আলো মতো অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করার সুযোগ হয়। এই চেষ্টা আমি চালিয়ে যাচ্ছি। আপনারা দোয়া করলে, আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকলে আমরা কাজ করতে সুবিধা হবে। আপনারা যদি আমাদেরকে অবহেলা করেন, বেশি কষ্ট পায়, সেটা হলো এক একটা প্রতিষ্ঠানে আমরা পাঁচ সাতবারও গিয়েছি। হাতিয়াতে অনেক প্রতিষ্ঠান অ্যাবাউট করেছে, আমাদেরকে ফেলে দিয়েছে, অনেক রকমের কথাও শুনতে হয়েছে, নিজেকে একেবারে মূল্যহীন মনে হয়েছে। কিন্তু আসলে ব্যক্তি হিসাবে আমরা এত মূল্যহীন নয়, আমাদের মূল্য আছে যথা অন্য জায়গায়, কিন্তু নিজের জায়গার জন্য কাজ করতে গিয়ে অনেক মহতামিমের গালিও শুনতে হয়েছে, কটাক্ষ কথা শুনতে হয়েছে আমাদেরকে। আমরা চারজন লোক কাজ করি, আমজাদ ভাই, রফিকুল ইসলাম নুরি ভাই, আমি এবং আমাদের সাথে ইয়াসিন ভাইও কাজ করেন। আমরা অনেক জায়গায় কথা শুনতে হয়েছে। আমরাই হুফফাজে কেরাম, আমরা চেষ্টা করি আপনাদেরকে এগিয়ে দেওয়ার জন্য। এখানে আমার ব্যক্তি কোনো কোনো স্বার্থ বা কোনো কিছু নেই। আমার হাতিয়াতে একটা প্রতিষ্ঠান নাই, থাকলে আপনারা হয়তো কেউ প্রশ্ন করতে পারবেন, ভাই আপনি এটা করে হয়তো আপনার প্রতিষ্ঠানকে আগায় নিয়ে যাবেন, অসম্ভব। আমার এখানে কোনো কিছু নেই, আমি হাতিয়াতে থাকিও না। দশ বছর পরে এই বছর আমি হাতিয়া আসছি শুধু একটা কারণে, সেটা হলো হুফফাজে কেরামকে এগিয়ে দেওয়ার উদ্দেশ্যে। এবং একলা জানুয়ারি থেকে আমাদের পুরো হাতিয়া ব্যাপী প্রত্যেকটা প্রতিষ্ঠানে দিনব্যাপী হুফফাজুল কোরআনের প্রশিক্ষণ হবে ছাত্রদেরকে নিয়ে। আমরা অলরেডি কারি সাহেব নিয়োগ করেছি, পঁয়তাল্লিশ হাজার টাকা আমার ফাউন্ডেশন থেকে আমি কারি সাহেব নিয়োগ করেছি। প্রতি মাসে পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু একটা কারণে, যে আমার হাতিয়ার ছাত্রদের কোরআন তেলাওয়াতের মান যেন আন্তর্জাতিক মানের হয়।
এটাই আমার মূল লক্ষ্য উদ্দেশ্য। সে কারণে আমার জন্য এবং আমার পরিবার পরিজন সকলের জন্য হাতিয়াতে সকল প্রতিষ্ঠানের পরিচালক হুফফাজে কেরাম অনেক কষ্ট করেন, তাদের এই কষ্টটা যেন সফল হয় এটাকে কেন্দ্র করে আমরা কাজ করে যাচ্ছি। আমরা অতিথিবৃন্দ যারা আছেন তাদেরকে অনেক লম্বা সময় দিতে পারতেছি না, এটার জন্য আন্তরিক দুঃখিত। প্রধান অতিথি যিনি আছেন আজকের অনুষ্ঠানের মুগ্ধমণি হাফেজ মাওলানা নিজামুদ্দিন সাহেব হজরত আজকে সম্ভবত ওমরা শেষ করে আসছেন। ওনার দোয়া ও মুনাজাতের মাধ্যমে আমরা আজকে প্রোগ্রাম শেষ করব। ওনার সাথে আজকে সাক্ষাৎ, ওনার দোয়া কবুল হওয়ার মুহূর্ত, আমরা ওনার কাছে দোয়া নিয়ে আজকে প্রোগ্রাম শেষ করব।